এখন থেকে ভাবি সবসময় নিজের চিন্তাই করব, তারপরও পারি না। এমন একটা অবস্থা যে নিজের চিন্তা করতে গিয়ে অন্যের চিন্তাই বেশি করি। মাঝে মাঝে আমার অবস্থা এমন হয় যে আমার কষ্টগুলো দেখে আমার নিজেরই খারাপ লাগে, কিন্তু আমার এই কষ্টের বিনিময়ে যদি কেউ একটু ভালো খেতে পারে তাহলে আমার কাছে একটু বেশি ভালো লাগে। সেটাই হচ্ছে আমার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালটা আমার অনেক শান্তিতে গেছে। এই যে নাস্তা কিনে নিয়ে এসেছে, সাথে ডাল ভাজি নিয়ে এসেছে। এদিকে বাসায় একটু গরুর মাংস ঝোল আর আলু ছিল, সেগুলোই আমি মিশিয়ে দিয়েছি এই সাথে। এতে অনেকটা বরকত হয়েছে, আবার খেতেও ভালো লেগেছে। আগে দেখতাম হোটেল থেকে ডাল ভাজি আনলে সেই সাথে একটু মুরগির মাংস টাংস দিত, কিন্তু এখন আর কিছুই দেয় না। কি আর করা, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, তাই সবাই একটু কিপটা হয়ে গেছে। তো এখন আমি এই যে পরোটাগুলো বের করে নিলাম। পরোটাগুলো খেতে কিন্তু অনেক মজা ছিল, মানে একটু পাতলা পাতলা টাইপসেরই ভালোই লাগে খেতে। তো এখানে ডাল ভাজিটা কিন্তু ভীষণ মজা হয়ে গেছে। তো যাই হোক, সকালের নাস্তাটা ভালোই খেলাম আর অনেক আনন্দে খেয়েছি, ভালোই ঠেকেছি। কিন্তু দুপুরবেলা যে আমার উপরে এমন বিপদ আসবে সেটা আমি ভাবতেও পারিনি। এখানে আমি নিজের বিপদ নিজে ডেকে এনেছি। অনেকগুলো গুঁড়া মাছ নিয়ে এসেছি। এগুলো গুঁড়া মাছও না, একটু বড়ই আছে, তারপরও কিন্তু গুঁড়াই, কারণ অনেকগুলো একসাথে। আর এই মাছগুলো এতটাই তাজা ছিল যে আমি লোভ সামলাতে পারিনি। আমি কিন্তু অনেক দিন যাবত এই ছোটো ছোটো মাছগুলো কিনি না কুটার ভয়ে, কিন্তু আজকে আমি নিজে থেকেই নিয়ে এসেছি, তাও আবার দুই কেজি। ভাবতে পারছেন, অনেক সস্তা পেয়ে বস্তা ভরে নিয়ে এসেছি। এখানে দুশো টাকার মাছ, চিন্তা করতে পারছেন, এখনকার সময়ে দুশো টাকার কোনো মাছই নেই। তারপরও আমি পেয়েছি, বিদায় নিয়ে এসেছি। তো এখানে পোয়া মাছ আছে, চোক্কা মাছ আছে, তারপর আবার ফাইসা মাছ আছে, চান্দা মাছ আছে, অনেক রকমের মাছ ছিল। ভালোই লেগেছে তাই নিয়ে আসলাম। আর এগুলো কুটতে কুটতে আমার মাজার অবস্থা শেষ। মানে আমি বারোটার সময় কুটতে বসেছি আর উঠেছি দুইটার সময়। তাড়াহুড়া করে কোনো রকম ধুয়ে তাড়াতাড়ি করে এগুলো সামলিয়ে তারপর আমার রান্না করতে হয়েছে। এই মাছ আনলে আমার এই একটা ঝামেলা হয়, অনেক কষ্ট হয়ে যায় একা একা করতে করতে। তো এখন আমি ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে পোয়া মাছ। পোয়া মাছটা একটু বেশি ছিল। আসলে আমার বাচ্চারা এই গুঁড়া গুঁড়া মাছগুলো যদি একটু মানে কড়া করে ভেজে দেই তাহলে কিন্তু ওরা অনেক পছন্দ করে। আবার টমেটো দিয়ে রান্না করে দিলেও পছন্দ করে। আর চট্টগ্রামেতে বেশিরভাগ সাগরের মাছই পাওয়া যায়, মানে নদীর মাছ অথবা দেশীয় মাছ তেমন একটা পাওয়াই যায় না। যাই হোক, তারপর আমরা এই মাছটা বেশি পছন্দ করি। আর চট্টগ্রামে এসে আমি বেশিরভাগ এই মাছগুলোই কিনি। তো মাছগুলো অনেক তাজা ছিল, ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমার একটা অভ্যাস যে আমি মাছকে না কেটে রাখতে পারি না, পরে কাটতে আমার ভীষণ আলসি লাগে। তো যাই হোক, এখন আমি মাছের ভাগা বসাচ্ছি। তো এখানে আমি কি সুন্দর করে ভাগা দিচ্ছি দেখছেন। তো সত্যি বলতে আসলে আমি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে একদম একদম তৈরি করে রেখে দেব, তারপর আমার রান্না করতে সুবিধা হবে। আর এই মাছগুলো এখানেও তিন পদের মাছ আছে, এগুলো আমি এই যে ভাগা দিয়েছি দেখেছেন। এখানে চোক্কা মাছ আছে, ফাঁসা মাছ আছে, তারপর আবার চান্দা মাছ আছে। তো ওই চান্দা মাছগুলো আমি আমার ছেলে মেয়েকে ফ্রাই করে দেব।
আর চোখা মাছগুলো ফ্রাই করে দিব। আর এই যে আমি কিভাবে রেখেছি দেখেন, আমি সবসময় বাটিতে করে মাছ রাখি। এই যে নিচে একটা পরল দিয়েছি, তারপর আবার পলিথিন দিয়ে আবার দিয়েছি, এরকমভাবে রাখছি। আর এতে করে এক বাটিতে সব মাছ রাখা হয়ে যাচ্ছে আমার। সত্যি বলতে এটা অনেক একটা সুবিধা। আপনারা যখন মাছ রাখবেন ফ্রিজে কখনোই খালি পলিথিন এভাবে রাখবেন না, এতে ফ্রিজ তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তাড়াতাড়ি পরিষ্কার করতে হয়। বিশেষ করে মাছটা মাছটা কিন্তু সবসময় বাটি করেই রাখবেন। আগে আমি পলিথিনে করে খালিভাবে রাখতাম, পরে দেখতাম আমার ফ্রিজটা খুব তাড়াতাড়ি নোংরা হয় আর আসতে একটা গন্ধ হয়। এখন না তেমন হয় না, এখন সুন্দর পরিষ্কার থাকে, ভালোই থাকে। তো যাই হোক, এখানে আমি পোয়া মাছগুলো রান্না করে নিয়েছি, মানে এগুলোকে ভাজা করেছি প্রথমে, তারপর আমি টমেটো দিয়ে রান্না করলাম আর সাথে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তা আজকে দুপুরবেলা এতটুকুই খাবার, কারণ আর বেশি কিছু রান্না করতে পারবো না। আর এখন বিকেলবেলা, তো বিকেলবেলা কিছুক্ষণ রেস্ট নিচ্ছি। আর এর ফাঁকে দেখি ওর বাবা অনেকগুলো বিস্কিট নিয়ে এসেছে। দেখেছেন, এই বিস্কিটগুলো আসলে ওদের অনেক প্রিয়, মানে এরকম ছোট ছোট প্যাকেটের বিস্কিট একজন এক প্যাকেট নিয়ে মাঝে মাঝে খাবে, এটা ওদের কাছে অনেক ভালো লাগে। তো ওর বাবাও এটা জানে, এই জন্য নিয়ে এসেছে। তো এখানে অনেক রকমের বিস্কুট আছে, কোনোটা পাঁচ টাকা, কোনোটা দশ টাকা, এরকম প্যাকেট। তো যাই হোক, এগুলো এখন ও সুন্দর করে দেখছে আর ভাবছে কোনটা খাবে। সত্যি বলতে বেশিরভাগ ওর জন্যই আনা, কারণ ওই বেশিরভাগ এরকম করে। তো যাই হোক, যে যেখান থেকে আমার এই সুন্দর ভিডিওটা পুরোটাই দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক দোয়া। আর এখন একটা লাইক দিয়ে দিন আর সুন্দর করে একটা কমেন্ট করে বলেন আমার ভিডিওটা কেমন হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।